তো ইউ কাটটা তোমরা যে কাটবে, যখন চুলটাকে ভালো করে আঁচড়ে নেবে, আঁচড়ে নিয়ে সামনে একদম সোজা শীতে করে নেবে, শীতে করে নিয়ে তারপরে কিন্তু অবশ্যই তোমরা চুলে জল দিয়ে তারপরে কিন্তু কাটবে। তো পিছন থেকে সামনে ছোটো ছোটো কেটে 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 তারপরে করে ইয়ে করতে হবে। দেখেছো তোমরা, দেখেছো আগে বা আজকে আমি দিয়েছি, তো এইটা বলা হয়নি বলে আমি প্রথমে আবার একটু বলে নিলাম তোমাদের। ঠিক সেমভাবে কিন্তু ভালো করে জটটা ছাড়িয়ে নেবে, জটটা ছাড়িয়ে নিয়ে জল দিয়ে সামনে শীতে করে তারপরে কিন্তু অবশ্যই কাটবে। তারপর তোমরা যেদিকে শীতে করবে সেদিকেই কিন্তু চুলটা সমান লাগবে, নয়তো কিন্তু কম বেশি লাগবে। যার জন্য এটা বলা হয়নি বলে আমি কিন্তু আবার তোমাদের কাছে বলার জন্য আসলাম। তো দেখো আমার পাশে থাকো তোমরা, তোমরা পাশে না থাকলে আমি কিছুতেই এগোতে পারবো না। তোমরা থাকা আমার ভীষণ প্রয়োজন। তো আমি একটা ছোট্ট ইউটিউবার, প্লিজ প্লিজ তোমরা আমার সঙ্গে থাকো। টাটা। দেখো এই চুলটা আমি ইউ কাট কাটবো, তো ছোটোই আছে চুলটা, এর মধ্যেই ইউ কাট করব। চলো কেটে তারপরে দেখাবো। চলো দেখো, দেখো এটা ইউ কাট কাটলাম। তো এই যে সামনে থেকে ছোট করেছি একটু, দেখো ইউ কাটটা। দেখো, চলো আজকের মতো এই পর্যন্ত, এই পরবর্তী ভিডিও আবার পরে দেবো।